সকলকে স্বাগত, আপনাদের সকলকে আমার চ্যানেলে সুস্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আমি ভালোই আছি, তবে আমার একটু শরীরটা খারাপ, সে ঠিক হয়ে যাবে, ঠিক তো হতেই হবে। তার কারণ সামনে যে পুজো আসছে, দুর্গা পুজো বাঙালির সবথেকে বড় উৎসব। তো আপনাদের পুজোর কেনাকাটা কমপ্লিট? আমি তো সেরকম বিশেষ কিছু নিইনি, তবে মোটামুটি যাকে যা দেওয়ার সেরকম নেওয়া হয়ে গেছে। এবার আপনারা আমাকে জানাবেন আপনাদের কটা করে জামা শাড়ি বা যে যেটা নিয়েছে কার কটা করে কি হলো। তো দেখুন, আজ একটা ছুটির দিন, রবিবার। রবিবার মানেই তো একটা স্পেশাল কিছু খেতে হবে। তাই আমি সকালবেলা ভাবলাম কি করা যায়, তারপর ভাবলাম চিকেন, চিকেন ছাড়া তো রবিবারটা, চিকেন মাটন যাই হোক, মাংস না হলে রবিবারটা ঠিক জমে না। তাই চলে এলাম মাংস নিয়ে। এবার মাংসটা রান্নাই যখন করব তাহলে ভাবলাম আপনাদের সঙ্গে একটু আমি কেমন করে রান্নাটা করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখুন, গল্প করতে করতে আমি এদিকে পেঁয়াজ কুচো কুচো করে কেটে নিয়েছি, একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার টমেটোটা সেটাও আমি কুচো কুচো করে কেটে নিচ্ছি। প্রত্যেক আপনারা যদি মনে করেন এত কুচো করবেন না, নাও করতে পারেন। এই যে দেখুন, আমি মাংসটা নিয়ে নিয়েছি একটা পাত্রে। এবার মাংসটা ম্যারিনেট করে নেব। একটু সর্ষের তেল, নুন আর হলুদ দিয়ে মাংসটা আধ ঘন্টা বা এক ঘন্টার জন্য আমি রেস্টে ছেড়ে দেবো। তো দেখুন, আমি মাংসটা খুব ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি। এবার ম্যারিনেট করে তাকে রেখে দেবো। তো দেখতে থাকুন আমি কেমন করে মাংসটা রান্না করি। চলুন শুরু করা যাক। এই যে দেখুন, গরম তেলের মধ্যে আমি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে নেব। আমার যেহেতু রাস্তার ধারে বাড়ি, তাই আমার একটা আশীর্বাদ আছে বলতে পারেন, যে কোনো ভয়েস ওভার দেওয়ার সময় কোনো না কোনো গাড়ি যায়, এত জোরে আওয়াজ করতে করতে যায় যেটা আমার ভয়েস ওভারে ক্যাপচার হয়ে যায়। তো দেখুন, চিনি দিয়ে নিয়েছি। খুব ভালো করে তেলটা গরম হতে দেবো, চিনিটা মেল্ট হতে দেবো, তাহলে রান্নায় একটা সুন্দর কালার আসে, সাথে টেস্টটাও বাড়ায়। এই যে দেখুন, পেঁয়াজ কুচোগুলো আমি দিয়ে নিলাম। এবার সামান্য হালকা করে এবার আমি ভেজে নেব।
আমি কেমন করে রান্নাটা করি দেখতে থাকুন, আপনারাও একবার ট্রাই করতে পারেন। জানি সবাই একই রকম মাংস রান্নার আর কী নতুনত্ব প্রসেস হবে, একই ধরনেরই হয়, একটু উনিশ বিশ। আর চিকেন এমনই একটা জিনিস, যেমন করেই রান্না করা হয় সেটার যেন স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই যে দেখুন টমেটোটাও আমি দিয়ে নিয়েছি, এটা ভালো করে কষিয়ে নেব। এবার মশলা দিয়ে নিলাম, আমি একেবারে সব কিছু পেস্ট করে নিয়েছি, আদা, রসুন, লঙ্কা, যা যা লাগে, পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচোও দিয়েছি এবং পেঁয়াজটা আমি কিছু পেস্টও দিয়েছি, যাতে করে গ্রেভিটা খুব সুন্দর একটা থিকনেস আসে। দিয়ে দিলাম হলুদ, রুটিন মশলা, হলুদ, জিরে। এবার দিয়ে নেবো হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। এবার এটাকেও আমি খুব ভালো মতো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দেওয়া অবধি কষাবো। তারপর আমি দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাও দিয়ে নিলাম, ম্যারিনেট করা চিকেন আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটাকেও ভালো করে কষাতে হবে, একদম পুরো যখন তেল ছেড়ে দেবে তখন পর্যন্ত এটাকে ভালো মতো করে কষাতে হবে। আপনারাও রান্নাতে যত বেশি কষানো হয় রান্নার স্বাদ যেন আরও বেশি বেড়ে যায়। মাংসটা আমি একদম পুরো হালকা আঁচে আস্তে আস্তে ধীমে ধীমে করে কষাবো। যত বেশি কষাবেন তত বেশি তার স্বাদ বেরোবে। আর মাংস বা কোনো ননভেজ রান্নাতে আমি আলু ছাড়া কিছু ভাবতেই পারি না, আর আলুটা আমার একটু বেশিই লাগে। বাবা আমি দুজনেই প্রচণ্ড মাংসতে আলু খেতে পছন্দ করি। যাই হোক, আর আলুর সাইজটা দেখছেন, ধামসা ধামসা করে কেটে নিয়েছি, দেখে হয়তো হাসি লাগতে পারে, যাই হোক আমার পছন্দ এটা। এবার দেখুন রান্নাটা কষানোর পর এই যে দেখছেন রান্নাটা অলমোস্ট হয়ে এসছে। আমি মাঝখানে একটু জলও দিয়েছিলাম, যেহেতু এটা একটু কষা কষা একটু গ্রেভি গ্রেভি হবে, কারণ আমার বাবা একটু গ্রেভি ছাড়া খেতে পারে না, মানে একটু ঝোল ছাড়া খেতে পারে না। আমার বাবার একটু ঝোল ঝোল চায় রান্নাতে। আর দেখছেন কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে, আর এত সুন্দর কষানো হয়েছে যে আলুটাও ভেঙে যাচ্ছে। আমার তো রান্না করে যা খেয়েছি খেয়েছি, এখন এটা দেখলে এখনও লোভ লাগছে আমার, জিভে জল চলে আসছে। যাই হোক, নিজের রান্নার আর কি সুনাম করব, আপনারাও ট্রাই করে দেখতে পারেন এবং আমাকে জানাতে পারেন কেমন হলো। চিকেন রান্না সবাই করতে পারে, যেমন আমিও করেছি। একদম রেডি হয়ে গেছে আমাদের চিকেন। এবার আমি বাবাকে খেতে দেবো। সরাসরি দেখা হচ্ছে বাবার কী রিয়াকশান হয় সেটা আপনারা দেখতে থাকুন। চলুন দেখে নিই।
দেখতে পাচ্ছেন বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি। এবার বাবা কীরকম রিয়াকশানটা দেয় সেটা আপনারা দেখতেই পাবেন। যদিও পৃথিবীর কোনো বাবাই তার মেয়ের রান্না খারাপ বলবে না, কিন্তু কথাটা সেটাও নয়, রান্নাটা সত্যিই খুব ভালো হয়েছিল। যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে আপনারাই বিচার করতে পারতেন। তো দেখুন বাবা খেয়ে কি বলে, দেখতে থাকুন বাবার রিয়াকশানটা। এবার বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি কতক্ষণে নিয়ে বসবো সেটার জন্য মানে জাস্ট ভিডিওটা করেই আমি খেতে বসে যাব। এই যে দেখুন বাবা খেয়েছে, খেয়ে মুখ দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তো আপনারা দেখতে থাকুন। তাহলে আমরা খেয়ে নিই দুজনে বাপ বেটিতে, এবার আপনারাও খেয়ে নিন। তা আজকের মতো আসি, বাবা ভালো বলে দিয়েছে। তা আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা। দেখা।